হ্যালো এভরিওয়ান, আমি উজ্জ্বল, আপনাদের সকলকে স্বাগত জানাই knowledge history and study YouTube প্ল্যাটফর্মে। আজকে আমরা একটি বিশেষ গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আজকে আমাদের আলোচনার বিষয়, মাধ্যমিকের পর আমি আর্টস নিয়ে পড়লে কোন কোন বিষয় নিয়ে পড়ব এবং কোন কোন বিষয় নিয়ে পড়লে উচ্চ মাধ্যমিকে আমি ভালো স্কোর করতে পারবো এবং কোন কোন বিষয় নিয়ে পড়লে আমি আগামী দিনে ভালো ক্যারিয়ার গড়তে পারবো। আজকের এই আলোচনাটি যারা এই বছর মাধ্যমিক পরীক্ষা দিয়েছো তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। সুতরাং ভিডিওটি শেষ অবধি দেখবে, মনোযোগ সহকারে দেখবে। কোন কোন সাবজেক্ট নেব সেটা বলার আগে আগে একটি গুরুত্বপূর্ণ বিষয় বলে রাখি যে তোমরা যেই সাবজেক্টের ওপর তোমাদের সম্পূর্ণ ভালোবাসা রয়েছে, সম্পূর্ণ ডেডিকেশন রয়েছে যে এই সাবজেক্টটি পড়তে আমার ভালো লাগে, এই সাবজেক্টটি পড়তে আমার মজা লাগে, সুতরাং এই সাবজেক্টটি আমি নেব। এইরকম করবে না যে এই দাদা দিদি বললো এই সাবজেক্ট নেবে, সেই সাবজেক্টটি নিচ্ছে। তো সুতরাং এখন আমরা আমাদের আলোচনায় ফিরে আসি যে কোন কোন সাবজেক্ট রয়েছে বা কোন কোন সাবজেক্ট নিতে পারি। তো আমার সাজেশন অনুযায়ী আমি তোমাদের বলবো প্রথম সাবজেক্টটি, সেটি হলো তোমরা ইতিহাস নিতে পারো। কেন ইতিহাস কেন নেব? কারণ কি, ইতিহাস আমরা ছোট থেকেই পড়েছি, ক্লাস 10 অবধি আমরা ইতিহাস পড়েছি এবং ইতিহাসের সাথে আমরা প্রায় ভালোই পরিচিত। এবং উচ্চ মাধ্যমিক দিয়ে তোমরা যখন কম্পিটিটিভ এক্সামে যাবে, অর্থাৎ তোমরা সরকারি চাকরির জন্য বিভিন্ন পরীক্ষা দেবে, সেখানে বেশিরভাগই ইতিহাসের প্রশ্ন থাকে। সে তুমি WBCS বলো, SSC বলো, রেলওয়ে বলো, UPSC বলো, আদার্স যে কোনো এক্সামে বলো, সেখানে ইতিহাসের ভাগ থাকে। সুতরাং 11-12-এ যদি তোমার ইতিহাসটি পড়া থাকে তাহলে তোমার সুবিধে হবে এবং এইসব সিলেবাস থেকেই পরীক্ষায় আসে। এরপরের সাবজেক্টটি হলো ভূগোল। ভূগোল সাবজেক্টটি কি? এবার তোমার যদি 9-10-এ ভূগোল ভালো লাগে, ভূগোলের প্রতি তোমার ভালোবাসা থাকে, তাহলেই তুমি ভূগোল নাও, না হলে ভূগোল নিও না। কারণ কি, ভূগোলে প্রচুর খাটতে হয় এবং ভূগোলে কিছু অ্যারিথমেটিক ক্যালকুলেশনও রয়েছে এবং ভূগোল নিলে স্কুলে তোমাকে রেগুলারিটিভাবে অ্যাটেন্ডেন্স রাখতে হবে। কারণ কি, ভূগোলে বিভিন্ন প্র্যাকটিক্যাল রয়েছে এবং ভূগোল নিলেও কিন্তু তুমি ভালো স্কোর করতে পারো। উচ্চ মাধ্যমিকে ভূগোলে মোটামুটি 98-99 নাম্বার পাওয়া যায়। এবং ভূগোল নিলে তুমি কি কি হতে পারবে? ভূগোল নিলে তুমি ভূবিদ হতে পারবে, আবহাওয়া দপ্তরে কাজ করতে পারবে এবং ইতিহাস নিলে তুমি গবেষকের কাজ করতে পারবে, শিক্ষকের কাজ তো করতে পারবে, বিভিন্ন সেক্টরে কাজ করতে পারবে, বই লিখতে পারবে, এইসব কাজ করতে পারবে। রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্টটি কি? রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্টটি এটা হচ্ছে তোমাদের কাছে সম্পূর্ণ নতুন সাবজেক্ট, যে বিজ্ঞান, এখানে কোনো বিজ্ঞান নেই, কোনো সায়েন্স নেই। সাবজেক্টটির নাম রাষ্ট্রবিজ্ঞান বা পলিটিক্যাল সায়েন্স। এখানে কি রয়েছে? এখানে রয়েছে আমাদের ভারতের সংবিধান, আমাদের ভারতের বিভিন্ন ল অ্যান্ড অ্যাডমিনিস্ট্রেশন, লোকসভা, বিধানসভা, এই সাবজেক্টটি অনেকটা ইতিহাসের মতন। তো সুতরাং এই সাবজেক্টটিও নিতে পারো, ভালো একটি সাবজেক্ট, এখানেও নাম্বার ওঠে। তো এই সাবজেক্টটি নিলে তুমি ভবিষ্যতে কী কী কাজ করতে পারবে বা কোন কোন জব অপরচুনিটি রয়েছে এখানে রয়েছে। তুমি পলিটিক্যাল অ্যানালিসিস্ট হিসেবে কাজ করতে পারবে, তুমি ফরেন সার্ভিসে যেতে পারবে, তারপর তুমি ইন্টেলিজেন্স ডিপার্টমেন্টে যেতে পারবে, বা মানে গুপ্তচর বিভাগ, ভারতের বড় বড় বিভাগে তুমি এই সাবজেক্টটি নিয়ে পড়লে, ভালো পড়াশোনা করলে কাজ করতে পারবে এবং গবেষণা তো রয়েছেই। এরপরে তোমাদের কাছে আরেকটি নতুন সাবজেক্ট, সেটি হলো দর্শন বা ফিলোসফি। দর্শন সাবজেক্টটি কি? দর্শন সাবজেক্টটি মানুষের থিঙ্কিং লেভেল ডেভেলপ করার জন্য এই সাবজেক্টটি। মানুষের থিঙ্কিং লেভেল, চিন্তা ভাবনা ব্রডার আসপেক্টে কী করে যেতে পারে, চিন্তা ভাবনাকে ব্রডার আসপেক্টে নিয়ে যাওয়ার কাজ করে দর্শন। তোমার যদি মোটিভেশন স্পিকার ভালো লাগে বা তুমি নিজে মোটিভেশন স্পিকার হতে চাইলে তুমি দর্শন সাবজেক্টটি নিতে পারো। তারপর সাবজেক্ট হলো এডুকেশন। এডুকেশন সাবজেক্টটি কি? এটা তো ছোটোর থেকেই শুনে আসছি, এডুকেশন এডুকেশন এডুকেশন, এই এডুকেশন সেই এডুকেশন নয়, এটি একটি সম্পূর্ণ আলাদা সাবজেক্ট। তুমি যদি উচ্চ মাধ্যমিক দিয়ে বিএড বা ডিএলএড করতে চাও তখন এই সাবজেক্টটি তোমার সবথেকে বড় প্লাস পয়েন্ট, কারণ ডিএড এবং বিএড এবং ডিএলএডের সিংহভাগ জুড়েই রয়েছে এই সাবজেক্টটি। তুমি আগামী দিনে যে কোনো টিচিং এক্সাম দিতে চাইলে বা দিতে গেলে এই সাবজেক্টটি তোমার অনেক হেল্প করবে। সুতরাং টিচিং লাইনের জন্য এই সাবজেক্টটি অন্যতম গুরুত্বপূর্ণ। এরপরের সাবজেক্ট রয়েছে সেটি হলো সংস্কৃত। সংস্কৃত সাবজেক্টটি কি? সংস্কৃত সাবজেক্ট তোমরা 9, 7, 8-এ পড়েছো, এবার ভাবছো সংস্কৃত আমাকে সংস্কৃতে লিখতে হবে, আমি তো সংস্কৃত লিখতে পারি না। কিন্তু তোমাকে একটু বলে রাখি, তোমাকে 11, 12-এ কোনো সংস্কৃত বেশি লিখতে হবে না, তোমাকে বেশিরভাগ উত্তরই বাংলায় লিখতে হবে। যেমন বাংলায় পড়ো সেরকম বাংলায় লিখতে হবে। হ্যাঁ, কিছু কিছু ট্রান্সলেশন আছে, সেগুলি সংস্কৃতে করতে হবে। এই সাবজেক্টটিও ভালো। এই যে ইতিহাস, ভূগোল, রাষ্ট্রবিজ্ঞান, দর্শন, এডুকেশন, এগুলিতে তোমাকে খুব বেশি করে পড়তে হবে, কারণ মুখস্থ রাখতে হবে। ইতিহাসও তোমাকে মুখস্থ রাখতে হবে, ভূগোলও মুখস্থ রাখতে হবে, রাষ্ট্রবিজ্ঞানও মুখস্থ রাখতে হবে, দর্শনে বুঝতে হবে ভালো, এডুকেশনও পড়তে হবে। এবার সংস্কৃতে তুমি মোটামুটি অ্যাভারেজভাবে পড়লেও তুমি পাশ করতে পারবে, কোনো অসুবিধা নেই। এরপরে সাবজেক্ট ইকোনমিক্স। ইকোনমিক্স সাবজেক্টটি কি? ইকোনমিক্স সাবজেক্টটিও তুমি নতুন। এটি হলো অর্থনীতি, মুদ্রা ব্যবস্থা, ফরেন ইকোনমি, ফরেন মানি কি করে বা ভারতে আসে, বা ভারতের ইকোনমি কি করে চলে, বা ইকোনমি কি করে ডেভেলপ করতে হয়, এগুলি বিষয় এই ইকোনমিক্সে রয়েছে। এগুলি নিয়ে তুমি পড়লে অনেক ভালো ভালো জব অপরচুনিটি রয়েছে।
এরপর আছে এনভায়রনমেন্টাল সায়েন্স বা ইভিএস, পরিবেশ বিদ্যা। এই সাবজেক্টটিও ভালো। এই সাবজেক্টটি নিলে তুমি বিভিন্ন পরিবেশের সম্পর্কে জানতে পারবে, বিভিন্ন বিপর্যয়ের সম্পর্কে জানতে পারবে, বিভিন্ন ক্যালামিটি সম্পর্কে জানতে পারবে, বিভিন্ন প্রোটোকল সম্পর্কে জানতে পারবে, বিভিন্ন কনভেনশন সম্পর্কে জানতে পারবে, অনেকটা বিজ্ঞান সম্পর্কে জানতে পারবে। এরপর রয়েছে হোম সায়েন্স। হোম সায়েন্স সাবজেক্টটি কি? এই সাবজেক্টটি কোনো কোনো স্কুলে থাকে, কোনো কোনো স্কুলে থাকে না। হোম সায়েন্স মানে রান্নাবাড়ি করা নয়, হোম সায়েন্স একটি আলাদা সাবজেক্ট। এরপর সাবজেক্ট কি? নিউট্রিশন। নিউট্রিশন মানে কি? খাওয়া দাওয়া? না, খাওয়া দাওয়া না, পুষ্টি। অর্থাৎ তোমার এখানে এটি অনেকটি সেই আমরা যে ডায়েটিশিয়ান আছে, এই তাদের কাজ এই নিউট্রিশন, কোন কোন খাবার শরীরের পক্ষে ভালো, কোন কোন খাবার পক্ষে ভালো না, এই সব সাবজেক্ট নিয়ে আমাদের মানবদেহের শরীর বলতে গেলে এই সাবজেক্ট যখন তুমি নিউট্রিশন নিয়ে পড়ে হায়ার স্টাডিজে যাবে, তখন অনেক সময় চায় যে বায়োলজির সাথে কম্বাইন করতে, অর্থাৎ তোমার উচ্চ মাধ্যমিকে নিউট্রিশন বা নিউট্রিশনের সাথে বায়োলজি ছিল কি না এটা দেখে। এটি হলো নিউট্রিশন। এরপরে ফিজিক্যাল এডুকেশন। ফিজিক্যাল এডুকেশন কি তোমরা তো পড়েছোই, এটা হচ্ছে টোটালটি শারীরিক দিক দিয়ে শারীরিক কার্য, শরীর শিক্ষা যেটাকে বলে, মাঠে দৌড়াতে হবে, মাঠে শারীরিক অ্যাক্টিভিটি। সুতরাং তুমি যদি ডিফেন্স লাইনে যেতে চাও, এনসিসি করতে চাও, পুলিশ হতে চাও, তুমি এই সাবজেক্টটি নিয়ে পড়তে পারো। এরপরে সাবজেক্ট কম্পিউটার সায়েন্স। এবার কম্পিউটার সায়েন্স কি? কম্পিউটার সায়েন্স মানে গেম খেলাও না, ওয়ার্ড এক্সেল পাওয়ার পয়েন্ট করাও না, computer total base knowledge, base থেকে বেসিক নলেজ থেকে অ্যাডভান্স নলেজে পড়া, কম্পিউটার সম্পর্কে জানা, বিভিন্ন কম্পিউটার জেনারেশন সম্পর্কে জানা, এইটাই হচ্ছে তোমার কম্পিউটার সায়েন্স। এই ছিল তোমাদের সাবজেক্ট। তবে এখন কয়েকটি গুরুত্বপূর্ণ কথা বলবো, সেটি তুমি মন দিয়ে শুনবে। এই যে সাবজেক্টগুলি বললাম, এগুলির সাবজেক্টটি এক একটি এক একটির সাথে টার্মস অ্যান্ড কন্ডিশন হিসেবে থাকে, স্কুল ভিত্তিক। সুতরাং তোমাদের এরিয়ায় যেই যেই স্কুলে তোমরা ফর্ম ফেলবে বা ফর্ম নেবে, ভর্তি হতে চাও, সেই সেই স্কুলে খোঁজ নিয়ে দেখবে যে সেই সেই স্কুলে এইসব সাবজেক্ট আছে কি না। ইতিহাস, ভূগোল, রাষ্ট্রবিজ্ঞান, দর্শন তো থাকেই, শুধু economics, EVS, home science, nutrition এগুলি সাবজেক্ট ভ্যারি করে স্কুল টু স্কুল, এবং কোনো কোনো সাবজেক্টের সাথে কোনো কোনো সাবজেক্টের টার্মস অ্যান্ড কন্ডিশন থাকে যে এটি নেওয়া যাবে না, কারণ এই সাবজেক্ট আর এই সাবজেক্ট একই দিনে পরীক্ষা থাকে, বা এই সাবজেক্টে দুটো সাবজেক্টের চাপ বেশি, সুতরাং এই দুটো সাবজেক্ট নেওয়া যাবে না, স্টুডেন্টের উপর চাপ পড়বে। এরকম টার্মস অ্যান্ড কন্ডিশন থাকে, স্কুল ভিত্তিক ভ্যারি করে। তোমরা যেই যেই এলাকায় রয়েছো সেই সেই স্কুলে একটু খোঁজ নিয়ে দেখবে। সুতরাং আর আরেকটি সাজেশন আমি করতে পারি, তোমরা যদি মনে করো ইতিহাস ভূগোল তো তোমরা পড়েছোই, এবার এই রাষ্ট্রবিজ্ঞান, দর্শন, এডুকেশন এগুলি সম্পর্কে তোমরা যদি একটু বেসিক নলেজ নিতে চাও, তাহলে তোমরা একটি কাজ করতে পারো যে তোমাদের যে আশেপাশে দাদা দিদিদের কাছ থেকে, তারা যদি এই সাবজেক্টটি নিয়েছে, তাদের কাছ থেকে টেক্সট বইটি নিয়ে একটু ঘেঁটে দেখতে পারো, একটি বেসিক আইডিয়া নিতে পারো যে তুমি এই সাবজেক্টটি নিতে পারবে কি না, এই সাবজেক্টটি নিয়ে তুমি পড়তে পারবে কি না।
এটি করতে পারো। তো এই ছিল তোমাদের সাবজেক্টস। এবং ইতিহাস নিয়ে যারা পড়তে চাও তাদের জন্য একটি ঘোষণা, এই চ্যানেলে তোমাদের মাধ্যমিক থেকে শুরু করে 11, 12, গ্র্যাজুয়েশন, মাস্টার্স এবং চাকরির পরীক্ষার জন্য ইতিহাস পড়ানো হয়। তো তোমরা এই চ্যানেলটিকে সম্পূর্ণভাবে বিশ্বাস করতে পারো এবং এই চ্যানেলটির সাথে যুক্ত হয়ে যেতে পারো। তো এই ছিল তোমাদের সাবজেক্টের ভিডিও। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লাগবে, তোমাদের অনেক হেল্প করবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে, তোমাদের লাইক খুব জরুরি। কমেন্ট করে জানাবে কীরকম লাগলো এবং ভিডিওটি বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবে, তোমাদের মতন তোমাদের বন্ধুদেরও হেল্প করবে এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে নেক্সট আরেকটি ভিডিওতে। ততক্ষণে ভালো থাকো, সুস্থ থাকো, জয় হিন্দ।